শনিবার সকালবেলায় চলে এসেছি আদিসপ্তগ্রামেতে। আদিসপ্তগ্রামে বেশ অনেকক্ষণই এসেছি, বাচ্চাগুলো এসে তাদের কাজ শুরু করে দিয়েছে। তো একটু দেখিয়ে নিই বাচ্চাগুলো কি কি কাজ করছে। প্রথমেই রয়েছে অদ্রিজা। অদ্রিজা একটা গ্লাসের ওপরে শ্রীকৃষ্ণের মুখ করেছে। এটা দিয়ে কি হবে? পেনদানি, পেনদানি করবে এটা দিয়ে। একটুখানি দেখাও কি হয়েছে। আগের দিন হয়েছিল, আজকে শ্রীকৃষ্ণ বলে নীল রং করছে, তার সাথে একটুখানি রঙও মেখে নিচ্ছে। আর এই যে এটা কে, এর নাম কি? এ বাবা নাম জানে না। রাজন্যা দেবনাথ। রাজন্যা দেবনাথ ছবিটা করেছে, করে বসে আছে, এখনো রং শুরু করেনি। রংটা শুরু করো, নতুন রং নিয়ে এসছো। আর ওই যে সোনালি বসে আছে, 3 মাস ধরে শিবের মাথায় জল ঢেলেই যাচ্ছে, ঢেলেই যাচ্ছে। আরে একটু জল কম ঢাল, ঠান্ডা লেগে যাবে শিবের। আর এদিকে কে এটা? সান্নিধ কি সাগ্নিক পাল। সাগ্নিক পাল যে বেলুনওয়ালার ছবি হচ্ছে, এবারে রং শুরু করবে। আর এখানে হচ্ছে আমাদের সৌনক। সৌনক কাপের উপরে ক্রাফটের কাজ করবে, তার জন্য এখন পেপার মারছে। আর এই পুটকিটা কে? এটা হচ্ছে সৌনকের বোন, ও রোজ আসে আঁকতে। এদিকে দেখি, এদিকে দেখি, একটু দেখি, একটু হাই করে দাও তো, হাই করে দাও।
এরকম ভাবে, এরকম ভাবে।
সবাই আঁকতে বসলে ও চলে আসে এখানে আঁকতে বসতে। বেশ অনেকটা সময় অতিক্রম হয়ে গেল আঁকার ক্লাসেতে। তো আবার বাচ্চাগুলো তারা কতটা কি কাজ করেছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। হ্যাঁ, মানুষটা পারছিল না, দেখিয়ে দিয়েছি। এই যে হাত চাপা দিয়েছে, হাতটা সরাও। এই যে মানুষটাকে দেখিয়ে দিয়েছি সহজ করে, ও এখন সেটা দেখে প্র্যাকটিস করছে। আর এই যে এটা কে? এটা হচ্ছে অদ্রিজা। অদ্রিজার কৃষ্ণটা একটু দেখাও। নীল রং করে রেখে দিয়েছে কৃষ্ণের, এখনো কমপ্লিট হয়নি। তারপরে এখন বোতলটা করছে, নীল রংটা শুকাবে, তারপরে আবার কাজ হবে। এই যে রাজন্যা ম্যাডাম, কতটা ছবিটা হলো দেখাও একটু সবাইকে, আমাদের দর্শককে দেখাও। বাহ। এদিকে সোনালি দিদি, সোনালি দিদির আজকে কমপ্লিট হয়ে যাবে। একটুখানি দেখা তো ছবিটা, খুব সুন্দর লাগছে। বাহ। তারপর একটু ছবিটা দেখাও। সাগ্নিক পাল, এই যে বেলুনওয়ালা হয়েছে, এবারে সিনারি হয়ে রং হচ্ছে। আর এদিকে সৌনকের সিনারিটা চলছে এখনো কাজ। সৌনক একটু আগেই এই যে কাপটাতে টিস্যু পেপার মেরে রেখে দিয়েছে, পরের দিন কাজ হবে। আর দেখে নাও, রাজন্যা বসে কেন? আমাদের সুন্দরী রাজন্যা বসে পড়েছে, খালি হাঁপিয়ে যাচ্ছে, গরমেতে অক্সিজেন নিচ্ছে। শেষে শেষ হলো অদ্রিজার কৃষ্ণ গ্লাসের, মাটির গ্লাসের ওপরে কৃষ্ণ পেনদানি, তাই তো?